সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমার কালার বাট মুরগিগুলা রোগে আক্রান্ত হয়েছে, তো তার বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো এবং আলোচনা করব। তো আমরা যারা সকলে কালার বাট মুরগি পালন করি, কালার বাট মুরগিগুলা পালন করতে গিয়ে দেখা গেছে যে অনেক সময় করায়যা রোগে আক্রান্ত হয়। তো আমারও এই মুরগিগুলা করায়যা রোগে আক্রান্ত হয়েছে। করায়যা রোগটি কেন হয়? করায়যা রোগটি মূলত বেশিরভাগ ক্ষেত্রেই হ্যাচারি যে থেকে যে মুরগিগুলো আমাদেরকে দেয়, এই তারা করাইজার ভ্যাকসিন দিয়ে দেয় না। তো আমরা তো সাধারণত গাম্বুরু আর রানীক্ষেত ভ্যাকসিন করি, করাইজার ভ্যাকসিন করি না। তো সেক্ষেত্রে এই রোগটি আসে বিশেষ করে। তো বড় বড় হ্যাচারিরা যারা আছে, হ্যাচারিরা আগে করাইজার ভ্যাকসিন দিয়ে দিত, এখন মনে হয় দিয়ে দেয় না বা দেয়ই না। তো এই মুরগির বাচ্চাটা হচ্ছে কালার বাট আর প্রভিটা সুপার কালার বাট মুরগির বাচ্চা, প্রভিটা কোম্পানির। তো দেখা গেছে যখন একটা কোম্পানি ভালো চলে, তখন দেখা গেছে তারা গাফিলতি শুরু করে ফেলে, তাদের কিন্তু নামেই চলতেছে মুরগির বাচ্চা। তো সেই জন্য তারা ওই ভ্যাকসিনটা মনে হয় ঠিকমতো দেয় না। তো দেখেন, এই ভ্যাকসিনটা যদি আমার মুরগিগুলাকে দিয়ে দিত, করাইজার ভ্যাকসিন যদি দিত ছোটোবেলা, তাহলে হয়তো এই আমার এই শেডটিতে এরকম আক্রান্ত হতো না। তো এই করাইজার রোগটির লক্ষণ হচ্ছে, দেখেন চোখগুলা দিয়ে পানি পড়ে এবং চোখগুলো ফুলে গেছে এবং খাবার খুবই কম খাচ্ছে।